গোল্ডস্যান্ড গ্রুপ কি? গোল্ডস্যান্ড গ্রুপ হচ্ছে মানুষের উন্নয়নে, মানুষের কল্যাণে কাজ করে থাকে। বাংলাদেশের number one hotel development company সেটা হচ্ছে গোল্ডস্যান্ড গ্রুপ। সেটা সারা বাংলাদেশে বিস্তৃত। বাংলাদেশের মধ্যে পাঁচটা বিভাগীয় শহরে আমাদের অফিস আছে, ঢাকা শহরে আমাদের পাঁচটা অফিস আছে এবং দেশের বাহিরেও আমাদের অফিস আছে। আমেরিকাতে অফিস আছে, লন্ডনে আছে, সিঙ্গাপুরে আছে, দুবাইয়ে আছে এবং এরকম বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের অফিস আছে। আর আমাদের ফোর স্টার এবং ফাইভ স্টার হোটেল, আমরা সেই হোটেলগুলি পরিচালনা করি ফাইভ স্টার চেইন ম্যানেজমেন্টকে দিয়ে। যেমন কক্সবাজার হিমছড়িতে আমাদের একটা হোটেল আছে, ফোর স্টার হোটেল, সেই হোটেলটা বে হিলস নামে পরিচিত। এটা চালাবে বেস্ট ওয়েস্টার্ন আমেরিকান যে চেইন আছে সেই চেইন, সেই চেইনের বিশ্বের একশোটি দেশের উপরে বিয়াল্লিশশোরও বেশি ব্রাঞ্চ আছে। তেমনি আরেকটা হোটেল আছে আমাদের কক্সবাজার কলাতলিতে, একান্ন কাঠা জায়গার উপর। সেই হোটেলটা ওয়ান টোয়েন্টি হোটেল ফেসিলিটি থাকবে। সেইখানে আপনার ফাইভ স্টার হোটেল আছে আছে আমাদের আঠারো তলা একটা বিল্ডিং, সেটারই আমরা সেলস করে থাকি স্যুট আকারে অথবা সিঙ্গেল ওনারশিপ হিসাবে, কারণ আমরা মানুষের উন্নয়নে এবং মানুষের কল্যাণে সর্বসময় কাজ করে থাকি। আমাদের আরেকটা হোটেল আছে যে কুয়াকাটাতে, সেটাও ফাইভ স্টার হোটেল, সেটাও ছাব্বিশ কাঠা জায়গার উপর আঠারো তলা একটা বিল্ডিং। তেমনি আমাদের আরেকটা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট আছে বসুন্ধরা, সেটা হচ্ছে গোল্ড মেরিন। তারপরে হচ্ছে আমাদের পদ্মা রিসোর্ট আছে একটা, সেখানে একশো বিশ বিঘা জায়গার উপর। তারপর হচ্ছে আমাদের আমিন সিটি পূর্বাচলে আমাদের একটা ল্যান্ড প্রজেক্ট আছে, কারণ গোল্ডস্যান্ড সবার ঊর্ধ্বে, সবার সেরা, গোল্ডস্যান্ড সবার উন্নয়নে, সবার কল্যাণে, দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছে। সবাই গোল্ডস্যান্ডের সময় দোয়া করবেন, গোল্ডস্যান্ড এগিয়ে যাচ্ছে, এগিয়ে থাকবে, সবার জীবনে প্রথম আসবে গোল্ডস্যান্ড, গোল্ডস্যান্ড হবে বিশ্বের সেরা একটা কোম্পানি।
গোল্ডস্যান্ডস গ্রুপ হচ্ছে আমাদের বাংলাদেশের number one hotel developer company and developer কোম্পানিদের মধ্যে আমরা এখন নাম্বার ওয়ান পর্যায়ে যাচ্ছি। আমাদের ঢাকাতে অ্যাপার্টমেন্ট প্রজেক্ট আছে, রিয়েল এস্টেট প্রজেক্ট আছে। বেসিক্যালি আমাদের মেইন প্রোডাক্ট হচ্ছে আমরা ট্যুরিজম স্পটগুলোতে ফাইভ স্টার হোটেল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, যেটা আমাদের আসলে দেশের মানুষের এক্সট্রা একটা ইনকামের একটা সুযোগ সুবিধা হচ্ছে। প্লাস যারা কক্সবাজার, কুয়াকাটা সহ বিভিন্ন জায়গায় গিয়ে থাকার জন্য হ্যারাসমেন্টের শিকার হয়, তারা আমাদের এখান থেকে হোটেলের মালিকানা ক্রয়ের মাধ্যমে এক্সট্রা ইনকামের পাশাপাশি নিজেরা হোটেলে নিজেদের হোটেলে নিজে থাকার একটা অবকাশ যাপনের একটা সুযোগ থাকে। গোল্ডস্যান্ডস গ্রুপ এখন আমাদের একটা হোটেল অলরেডি রেডি হয়ে গেছে আমাদের হিমছড়িতে, এটা ফোর স্টার হোটেল। আমরা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন বড় বড় হোটেল চেইনগুলোকে নিয়ে আসছি আমাদের সাথে কাজ করার জন্য, যেটা বাংলাদেশে এই উদ্যোগটা ফার্স্ট আমাদের। আমাদের দেশে অনেক হোটেল চেইন আছে, আপনার Radisson Blu, Westin, Sonargaon, Sheraton, but এগুলো একটা একটা হোটেলই ম্যানেজ করছে। বাট আমরা এরকম ওয়ার্ল্ড ওয়াইড আরো ইন্টারন্যাশনাল যেসব ফাইভ স্টার হোটেলগুলো হোটেল মেনটেন করার যে চেইনগুলো, টপ ফাইভ টপ টেন কোম্পানিগুলোকে আমরা বাংলাদেশে নিয়ে আসছি, যারা আমাদের ট্যুরিজম স্পট ট্যুরিজম সেক্টরগুলো ডেভেলপার ক্ষেত্রে ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করছে। চট্টগ্রামের মানুষ আসলেই এই ট্যুরিজমের প্রতি অনেক বেশি অ্যাট্রাকটিভ থাকে, যেহেতু চট্টগ্রাম সিটিটাও ট্যুরিজমের প্রতি অনেক বেশি নির্ভরশীল। সো কক্সবাজারে আমাদের যে প্রজেক্টগুলো, এই প্রজেক্টগুলো ম্যাক্সিমাম ক্লায়েন্টই চট্টগ্রামের। আমি চট্টগ্রামবাসীকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে ইনভাইট করবো আমাদের স্টলে আসার জন্য। অ্যান্ড আমাদের হেড অফিস তো ঢাকাতে, আগ্রাবাদে আমাদের একটা ব্রাঞ্চ অফিস ওপেন করা হয়েছে। এখানে আমরা টোটাল গোল্ড সেন্সের যত ধরনের সাপোর্ট আছে সব সাপোর্টই আমরা আমাদের যত ক্লায়েন্ট আছে সব সবাইকে দিচ্ছি। সো welcome আমাদের স্টলে অ্যান্ড এই মেলা আয়োজন করার জন্য আয়োজক কমিটিকে আমরা স্পেশালি thanks জানাচ্ছি। GoldSands group two thousand এইটিন থেকে মোটামুটিভাবে কাজ করছে, বাট আমাদের দুই হাজার সতেরো থেকে কাজ শুরু হয়েছিল। প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি দুই হাজার আঠারো থেকে এই পর্যন্ত ফাইভ ইয়ার্স চলছে। এর মধ্যে আমাদের একটা হোটেল আমরা অলরেডি হ্যান্ড ওভার চলে গেছি। কক্সবাজারে আমাদের হিমছড়িতে ফার্স্ট প্রজেক্ট স্টার্ট হয় টু থাউজেন্ড এইটিনে, ওটা অলমোস্ট ডান। আমরা উইদিন শর্ট টাইম আমরা এটা ওপেন করে দিচ্ছি। কক্সবাজার কলাতলিতে সাইমন হোটেলের খুব কাছাকাছি আমরা একটা ফাইভ স্টার হোটেলে কাজ করছি, যেটা ফিফথ ফ্লোরের এখন ছাদ ঢালাই চলবে। ইনানিতে আমাদের একটা রিসোর্টের কাজ শুরু হচ্ছে রিসেন্টলি। কক্সবাজারে আমাদের তিনটা প্রজেক্ট পাচ্ছেন আপনারা। Thank you আপনাদেরকে। চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে ইনভাইট করবো এই মেলাতে আমাদের স্টলে পরিদর্শন করার জন্য, যেন ইনফরমেশন গুলো নিয়ে যেতে পারে। অনেক লেটেস্ট ইনফরমেশন থাকবে, অনেক লেটেস্ট ডিসকাউন্ট অফার থাকবে। বেসিক্যালি আমাদের আগ্রাবাদ ব্রাঞ্চে সবাইকে স্বাগতম।